বাঙালির জীবনে পহেলা বৈশাখ আসে অন্যরকম স্বপ্ন আর অমিত সম্ভাবনার ফুলঝুরি নিয়ে। জরা ও জীর্ণ, দীনতা ও নীচতাকে পদতলে পিষ্ট করে সুন্দরের পথে অবিরাম হাঁটার ও শুদ্ধ সংস্কৃতি চর্চার অঙ্গীকারের দিন বৈশাখ। কয়েকশো বছর ধরে জীবনে নানা অনুষঙ্গকে ধারণ করে এ দিনটি বাঙালিরা উৎসাহ উদ্দীপনা নিয়ে উদযাপন করে আসছে। নতুন দিনের কেতনা ওড়ানো পহেলা বৈশাখের গুরুত্বপূর্ণ আয়োজন হালখাতা ও বৈশাখী মেলা। বর্ষবরণের চমকপ্রদ ও জমজমাট আয়োজন ঘটে রাজধানী ঢাকায়। এখানে বৈশাখী উৎসবের অনুষ্ঠানমালা এক মিলন মেলা সৃষ্টি করে। উৎসব হোক সবার এই স্লোগানকে ধারণ করে Pan Pacific সোনারগাঁও হোটেলে তিন দিন ব্যাপী বৈশাখী মেলার আয়োজন চলে তেরো এপ্রিল থেকে পনেরো এপ্রিল পর্যন্ত। ঢাকার অন্যতম অভিজাত এই হোটেলের মেইন লবি, লবি লাউঞ্জ ও টেরাকোটার পাশের এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে দিয়েছে এই আয়োজন। এবারের বর্ষবরণ উদযাপন উপলক্ষে Pan Pacific সোনারগাঁও হোটেল আয়োজন করেছে এক প্রাণবন্ত বৈশাখী মেলা, যেখানে ছিল বাঙালিয়ানায় ভরপুর নানা আয়োজন। পহেলা বৈশাখকে আরও রঙিন ও উৎসবমুখর করে তুলতে এই মেলাকে হরেক রকম বৈচিত্র্যময় আয়োজন দিয়ে সাজিয়েছে Pan Pacific Sonargaon Hotel. Boishakhi মেলার আনন্দকে সার্বজনীন করে তুলতে এই মেলাটি সবার জন্য সম্পূর্ণ উন্মুক্ত রাখা হয়েছিল। পুরো মেলা জুড়ে পঁচিশটিরও বেশি স্টলে ছিল বাঙালির ঐতিহ্যবাহী হস্তশিল্প, কুটির শিল্প, নানাবিধ দেশীয় কাপড়, জুয়েলারি, কসমেটিক্স পণ্যের ব্র্যান্ড এবং অত্যন্ত সুলভ মূল্যে হোটেলের নিজস্ব ব্যবস্থাপনায় প্রস্তুতকৃত নানান প্রকার দেশীয় খাবারের স্টল। এছাড়াও জুলাইয়ের গণ অভ্যুত্থানও জায়গা করে নিয়েছে এবারের বৈশাখী মেলায়। নববর্ষে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং প্রতিবেশীদের সাথে মিষ্টি, পিঠা, পায়েস সহ নানা রকম লোকজ খাবার তৈরি ধুম পড়ে যায়, যার আধিক্য দেখা যায় বৈশাখী মেলাতেও। বিভিন্ন ধরনের কারুপণ্য, লোকশিল্পজাত পণ্য, কুটির শিল্পজাত সামগ্রী, সব প্রকার হস্তশিল্পজাত ও মৃৎশিল্পজাত সামগ্রী স্থান করে নেয় বৈশাখী মেলায়। এছাড়া শিশু কিশোরদের খেলনা, মেয়েদের সাজসজ্জার সামগ্রী এবং বিভিন্ন লোকজ খাদ্যদ্রব্য যেমন চিড়া, মুড়ি, খই, বাতাসা, বিভিন্ন প্রকার মিষ্টি বৈচিত্র্য সমারোহ থাকে বৈশাখী মেলায়।
খাবারের পাশাপাশি মেলার অন্যতম প্রধান আকর্ষণ হিসেবে ছিল আমাদের দেশীয় হ্যান্ডিক্রাফটসের বিভিন্ন ধরনের সামগ্রী, যেগুলোর মধ্যে ছিল হোম ডেকোরের নানা ধরনের আইটেম, বাচ্চাদের খেলনা, ব্যাগ, মেয়েদের শাড়ি, থ্রি পিস, কুর্তি সহ আরও অনেক কিছু। জমজমাট এই বৈশাখী মেলার প্রায় প্রতিটি স্টলেই ছিল উপচে পড়া ভিড়। বৈশাখী মেলা মানেই বাঙালির ঐতিহ্য আর সংস্কৃতি। নানা ধরনের মৌসুমি ফল ও পিঠাপুলি আমাদের ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যার স্থান পেয়েছে বৈশাখী মেলাতেও। দল, মত, বর্ণ নির্বিশেষে পহেলা বৈশাখ উদযাপনের সার্বজনীন উৎসবের যে রূপ আমরা দেখতে পাই, বৈশাখী মেলা সেই রূপকে ব্যাপ্ত ও পরিপূর্ণভাবে প্রকাশ করে। শুরুর দিক থেকেই বৈশাখী মেলা ছিল বৈশাখ উদযাপনের প্রধান মাধ্যম। বৈশাখী মেলা বাঙালির আনন্দঘন লোকায়ত সংস্কৃতির ধারক। এবারের বৈশাখে আপনারা কোন কোন বৈশাখী মেলা ভিজিট করেছেন আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমাদের ফেসবুক পেজেও ফলো দিয়ে সাথে থাকতে পারেন।